Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো Sneha Ujjal Vlogs। সাহেব সবাই খুব ভালো আছে আর আমি খুব ভালো আছি। তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বাড়িতে কি কি করবো তোমাদের সাথে সেগুলোই শেয়ার করবো। আপাতত ঘুম থেকে উঠেছি, উঠে বসে আছি। আর এই যে আমার বর এখানে এখন শুয়ে আছে, এই দেখো তোমরা দেখাচ্ছে কি উল্টো পাল্টা কথা।
কি গন্ধ, হেগে জল দাওনি?
পায়খানা কে গেছে সকাল থেকে উঠে, আমি না তুমি? হুম, তুমি মিথ্যে কথা বললে কেন? হ্যাঁ, সকাল থেকে উঠে বাথরুমে খেয়ে গেছে, আমি না তুমি?
তোমার তোমার হাগাতে খুব গন্ধ।
তাই না? আমি ভিডিওতে দিয়ে দেবো দাঁড়া তোমার এই কথাগুলো।
দিয়ে দেবো ভিডিওতে দাও, যাও। এই কথাগুলো সত্যিই তো বলছি, তুমি হাগো খুব গন্ধ,
নিজে পায়খানায় গেছে সকাল থেকে, আমি গেছি, আমি গেছি, হ্যাঁ
তোমার হাগুতে খুব গন্ধ।
আমি গেছি পায়খানায় না তুমি গেছো?
তুমি যে লাল লাল হাগো,
ইস ছি ছি ছি,
সেই জন্য তো এত গন্ধ তোমার হাগাতে। কেমন দেখি তোমার হাগা দেখেছি লাল লাল,
চুপ করো, ভালো করে কিছু কথা বলো।
সাদা সাদা খায় সবুজ সবুজ হাগে,
এই চুপ
সাদা সাদা খেয়ে সবুজ সবুজ হাগে।
চুপ, টাটা গাইস, আবার পরে কথা বলছি। চান করতে যাবা না? হ্যাঁ হ্যাঁ,
এখন ঘুমাচ্ছি,
ঢং করে না, ওটা চান করতে চলো। ওঠো ওঠো ওঠো, চান করতে চলো।
যাবো না,
যাও চান করতে যাও, যাবা না অফিস নাকি? হ্যাঁ
ভালো লাগে না অফিস যেতে।
যাও যাও স্নান করতে যাও, তাড়াতাড়ি যাও। যাও শোনু কুচু মুচু, ওঠো, এই ওঠো ওঠো, স্নান করতে চলো। যাও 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 স্নান করতে যাও। ইস হ্যাঁ, তুমি তো সারাক্ষণই পাদো, পেদের মুড়ি দিয়ে শুয়ে থাকবা।
বড় পাত মেরে নিয়ে তুমি এখানে আসলে পেটতলায় একটা পাত মারি,
না গো না গো, তুমি মুড়ি দিয়ে শুয়ে থাকো, নিজের পাতের গন্ধ নিজে শোকো। স্নান করতে যাবা না তুমি?
তার পাঁচ মিনিট
পাঁচ মিনিট কতক্ষণ শোবার? ওঠো ওঠো ওঠো, আমার রান্না হয়ে গেছে।
দশ মিনিট, এই পাঁচ মিনিট সম্ভব, দশ মিনিট।
ওঠো ওঠো, স্নান করতে চলো।
আমার হাতে কিসের গন্ধ?
ইস, আমি রান্না করছিলাম। আরে ওঠো না, তুমি তো গুয়ের গন্ধই পাও, নিজে পায়খানা করো তোর জন্য নিজে নিজের গন্ধ নিজেই পাও, ওর জন্য ওরকম সবসময় বলো।
তাহলে গুয়ের গন্ধ বেরোচ্ছে কেন? সত্যি কথা বলে দিয়েছি এখন।
সত্যি কথা, আমি আর এখন অবধি বাথরুমে গেছি,
সেই তো হাতে হচ্ছে গুয়ের গন্ধ,
আমি রান্না করছিলাম।
তার জন্য গুয়ের গন্ধ যাচ্ছে।
ওঠো ওঠো ওঠো, চান করতে চলো। যাও যাও, চান করতে যাও। বালিশের ওয়ারটা কি করেছো?
আরে চোখের সামনে একটা ক্যামেরা ধরে রেখেছে, ব্যাগ বন্ধ করো,
হ্যাঁ তাড়াতাড়ি ওঠো, বন্ধ করবো না, উঠে চান করতে যাও।
ফ্ল্যাশ ফ্ল্যাশ জ্বালিয়ে সকাল সকাল ডিস্টার্ব করছে।
তোমার এটা কি এখানে গোল গোল
আঙ্গুল
কই গেছে আঙুল?
তুমি জানো না? নতুন দেখছো?
হ্যাঁ নতুন দেখছি।
আচ্ছা, ও নাকি নতুন দেখছে, ও জানে না,
যাও।
ক্যামেরাতে ঢং করছে।
তোমরা ওর এইসব উল্টো পাল্টা কথা কিছু ভেবো না। আমি রান্না বান্না করছি, তোমার সাথে সেগুলো শেয়ার করবো আর ব্লগটা কন্টিনিউ করছি। আমার বর এখন অফিস যাবে, তাই খাইয়ে দিচ্ছি। অলমোস্ট হয়ে গেছে খাওয়া, আর একটুখানি আছে ফুচকি থালায়। তুমি একটুখানি খাবো, তাই তোমাকে ছোট্ট থালাতেই দিয়েছি।
বাই, টাটা। খেয়ে নি,
খেয়ে নিয়ে এখন অফিস চলে যাবে, রেডিও হয়ে গেছে। ক্রিম হয়ে গেছে মুখে?
আমার ক্রিমের দরকার পড়ে না,
ইস রে, ভাল লাগে না, সাদা সাদা মুখ হয়ে যায়।
আমি তো এমনিই হ্যান্ডসাম।
ইস, ভরসা বলে শুধু বেঁচে গেছে। চুল টুল মোছানো ভিজা। আমার বর এখন অফিস চলে গেছে, আর এই যে আমি এখানে ব্রেড টোস্ট করে নিয়ে নিয়েছি, এটা এখন ব্রেকফাস্ট করবো। তো চলো আর বেশি বক বক না করে ব্রেকফাস্টটা করে নিই। তো দুপুরবেলা এখন আমার স্নান দেখ দুপুরবেলায় আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, গপুকে খেতেও দিয়ে দিয়েছি। আর এখন আমি লাঞ্চ করতে বসবো, সেরকম কিছু রান্না করিনি, ভাত, আলু ভাজা, ডিম সিদ্ধ করেছি। বড্ড কুড়ে হয়ে গেছে, তাই বেশি কিছু করিনি। যাই হোক, চলো লাঞ্চটা কমপ্লিট করে নিই, এখন খেতে বসবো। দেখ মাছিটা বারবার বিরক্ত করে। তো আমি দুপুরবেলা ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে যাই এসে আমাকে এসে ঘুম থেকে উঠিয়েছে দরজা ধাক্কিয়ে ধাক্কিয়ে। তারপরে কি কি করছে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি সেগুলো। ও ভিডিও করবো বলছে, ও রেডি।
বল আমি রেডি।
বলতে একটু বল বল।
বল আমি, বল হাই।
তুই আমাকে এসে কি বলে ডাক তুই আমাকে এসে কি বলে ডাকছিলিস? হ্যাঁ কি দিদি?
ঘুম থেকে ওঠো, ঘুম থেকে ওঠো।
শিয়ানি,
আমি ঘুমাচ্ছিলাম, আমাকে কি করে ডাকছিলিস তুই বল?
কিভাবে রাখছিলিস?
দরজা
ঢং শুধু ঢং।
তুই মার খাবি?
না।
কেন? দিদিকে মারি তোর? দিদিকে মারি? একে মারি, এই যে স্নেহাকে মারি, মারবো?
তুই কখন এসেছিস?
কোনো ছোট
কোথায় গেছিলিস?
এনসিসি অত ডিটেলস আমাকে বলতে গেলে
তুই কোথায় গেছিলিস?
বসে আছি, পরীক্ষা শেষ। বাবা
বলতে পারিস কিছু? ওই আমাকে দেখা, বস বস বস,
বল আমি বন্ধু নাকি যে আমি কাঁদবো?
বলে দে, বলে দে,
আমার দিকে তাকা, আমার দিকে তাকা। বন্ধুকে সাইকেল চালাবো, দেখা দেখা, এদিকে তাকা, বন্ধুকে সাইকেল চালাবো, কেন দেবো তোকে? কিচ্ছু দেবো না।
বল ঠিক আছে, বলে দে ঠিক আছে, আমাকে দিদিয়া দেবে।
দেখ না, বন্ধুকে তিনটে চকলেট দেবো, তোকে একটাও দেবো না।
বল ঠিক আছে, আমাকে দিদিয়া দেবে।
দিবি না, মুখটা বন্ধ, না ফাটিয়ে দেবো মেরে, দেখবি এখানে কোনো কথা বলবে।
ওর ছেলে মেয়ে হলে তুই ওরম করবি ওর ছেলে মেয়ের সাথে?
করবি তুই?
বল হ্যাঁ, ওই
বল বল না, বল না, বল দে।
বল করবো তখন।
বলবো তখন বল দিদিয়াই করবে।
করবি? দেখবি তুই,
বল তোর ছেলে মেয়ে হলে আমি এইরকমই করবো।
মেরে দেবো কিন্তু, বলে দিলাম, পা ভেঙে দেবো। তুই করবি? তুই করবি?
এই কাঁদ, কাঁদে না, কাঁদে না।
মেয়েটা ফাটিয়ে দেবো।
বড় দাদা হয়েছে কোথা কাঁদতে।
তো বড় আমি কি হবো? শাসন করতে হবে না?
কপি করে, কপি করে দাদা না, নাহলে বাবার কপি করে, নাহলে দাদার কপি করে।
দাদা তোকে ভালোবাসে।
এটা হাম্পি দে, এটা হাম্পি দে, কি গান কর।
ইস,
উল্লু দে একটু, এটা উল্লু দে, একটু উল্লু দে, ভালো মুখ দিয়ে আসছে না, ভালো করে উল্লু দে।
বলে দে।
চাঁদ মামা কোথায় রে? হাত কোনটা, পা কোনটা? মারবো তোকে একটু, মারবো মারবো কেন?
না। আতা গাছে তো তোমাকে বল,
এটা আতা কাছে তোরা কি বলতো তুমি? নাহলে কিন্তু মারবো কিন্তু ওদের।
বল বল, বলে দে।
তারপর এই যে বলো,
বউ
বিয়েটা দেবো তাই নাকি? কার বউ তুমি? তোর বিয়ে হচ্ছে নাকি?
না, ও তো দাদুর সাথে প্রেম করে আবার।
তুমি কি খাবো? তুমি কি খাবো বল, কি খাবো আমাকে?
আমাকে কি করবে?
আচ্ছা তোর তোর বিয়েতে আমাকে কি খাওয়াবি? আপেল?
ও তো ও তো আবার দাদুকে বিয়ে করবে, তাই না?
দাদুকে বিয়ে করবি তুই? তাই নাকি? দিদি কার সাথে বিয়ে হবে? বল টোম,
ই বাবা,
বাবা
বল টোম। আমি বলিনি কিছু, আমি কিন্তু কিচ্ছু বলিনি।
তুই শিখাচ্ছিস কেন ওকে?
কি বাবা,
ই বাবা, ই
কি নোকরে, কি নোকরে, বাপরে বাপ।
ছিঁড়ে যাবে। মামি মারামারি করছিস কেন?
হুম।
এবং দিদি মারলো আমাকে, আদর করে দে আমাকে, আদর করে দেবো আমাকে, আদর করে দে। এটা মারলো আমাকে, দেখলি?
বাবা, তুই ঘরের ঘরের শত্রু বিভীষণ।
ভাগ এখান থেকে, ও ভাগ এখান থেকে, বলছি ভাগ এখান থেকে।
ই বাবা, এই যা,
গুজুম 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 মারলো আমাকে, মারলো আমাকে, মারলো আমাকে। কি করছে রে?
ঠাঙ্গুম ঠাঙ্গুম।
এমন করছে?
আবার তুই হুঁ বলছিস। হ্যাঁ, একদম তুই উপরে থাকবে, সবার উপরে। যখন হাইটা ফাটাবে, তুই এর উপর দিয়ে নিচে পড়ে পড়বি। ঠিক আছে। তোমার নাম কি হবে এখন? এখন আমি হ্যাঁ, তোমার তো তখন তোমার নাম কি হবে? কি হবে? ভাম ফুলমা। হ্যাঁ, বলো ফাটাবে করে পড়ে, কি বলো? ফাটাবে করে পড়ে। চুপ করে বস।
চুপ করে বস বলেছি আমি।
চোখ বন্ধ করে থাক, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
এটা কবে নিয়ে আসলি? এ দেখি দেখি,
তাহলে একটা ইয়েও করবো তা না।
টাকা টাকা আমার দিকে টাকা। এটা কি এটা কি রে, কি পরেছিস?
চুল, কি কালারের চুল এটা?
এই দেখ,
চুল।
পর পর পরে দেখি টাকা।
মেরি আজকাল পায়েরও নেল এক্সটেনশন। আরে গানটা কি যেন?
ওই তো টেঙে।
এই যে এখন গান চালানো হয়ে গেছে।
এ দেখা, এরকম করে দেখা। এ দেখো, এরকম আমার দিকে দেখা।
আরে কি হচ্ছে এটা?
কি যাচ্ছে, কি যাচ্ছে?
তুই চুলটা নাড়িয়ে কর সায়ন।
এই তুই পড়বি?
তুই পরে কর, তুই পরে কর, কর কর।
কর, এবার থেকে থেকে কর।
পড়েই গেছে।
কর তুই কর, খুলতে হবে না, খুলতে হবে না, থাক, খুলতে হবে না, এরকম করে করো।
পা কর, পা কর ওরকম।
আজাদি।
সামনে সিঙ্গার এখন।
এই নিচে কর। সবাই ঘরে চলে গেছে, এখন প্রায় সাড়ে নটা বাজে। এখন করবো আমি ডিনার, আর আমার বর একটু পরে চলেই এসো, ও এসে ডিনার করবে, তারপর দুজনায় ঘুমিয়ে পড়বো। আজকের ব্লগটা হয়তো অনেকটাই বড় হয়ে গেছে, তাই আর কন্টিনিউ করছি না, এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। টাটা, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Bye bye.